নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই বুদ্ধ পূর্ণিমার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমরা আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে প্রথম শ্লোক। শ্রী ভগবানুবাচ অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করোতি য স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়। অর্থাৎ যিনি কর্মফলের আশা না রেখে নিষ্কামভাবে নিজ কর্তব্য কর্ম করেন তিনিই সন্ন্যাসী, তিনিই যোগী। কেবল নিরগ্নি অর্থাৎ যিনি শ্রুতিবিহিত যাগযজ্ঞ ত্যাগ করেছেন ও অক্রিয় অর্থাৎ সর্বকর্মত্যাগী ব্যক্তি যে সন্ন্যাসী বা যোগী হবেন তা নয়। পঞ্চম অধ্যায় শেষ তিনটি শ্লোকে যে ধ্যানযোগের বিষয় সূত্রাকারে বলা হয়েছে তারই বিশদ ব্যাখ্যার জন্য ষষ্ঠ অধ্যায়ের আরম্ভ। নিষ্কাম কর্ম ধ্যানযোগের বহিরঙ্গ সাধন ধ্যানযোগে সিদ্ধ না হওয়া পর্যন্ত সাধককে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে, মানে অগ্নিহোত্রাদি নিত্য নৈমিত্তিক কর্ম করে যেতে হবে। ষষ্ঠ অধ্যায় প্রথম দুটি শ্লোকে এই কর্মযোগেরই প্রশংসা করা হয়েছে। কে সন্ন্যাসী, কে যোগী? কর্মফলের আকাঙ্ক্ষা না করে যে কর্তব্য কর্ম করে যাচ্ছে সেই সন্ন্যাসী, সেই যোগী। শ্রী ভগবান বলেছেন, অনাশ্রিত কর্মফলং, কর্মফল আশ্রয় না করে, কর্মফল আশ্রয় না করে অর্থাৎ কর্মফলের অপেক্ষা না রেখে কার্যং কর্ম করতি য, নিষ্ঠা ও আত্মসর্গের মনোভাব নিয়ে নিত্য নৈমিত্তিক ও কর্তব্য কর্ম যিনি যথাযথভাবে করেন, যেখানে ক্ষুদ্র আমি বা কাঁচা আমির ভাব থাকে না, বৃহৎ আমি বা পাকা আমি নিয়ে কর্ম করেন, তিনি কর্মযোগী হয়েও সন্ন্যাসী।
নিত্যই নৈমিত্তিক কর্ম কি? নিত্যকর্ম অর্থাৎ সন্ধ্যা, উপাসনা ইত্যাদি, আর নৈমিত্তিক কর্ম অর্থ শ্রাদ্ধাদি। এছাড়াও গৃহস্থের জন্য শাস্ত্রে পঞ্চযোগের বিধান দেওয়া আছে। এগুলিও নিত্যকরণীয় ঋষিযজ্ঞ, ভূতযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ ও দেবযজ্ঞ। নিষ্কাম কর্মযোগী ফলকামনা না করে এইসব কর্তব্য কর্ম পালন করেন। নিজের জন্য নয়, ঈশ্বরের উদ্দেশ্যে সব কর্ম ও কর্মফল তিনি ঈশ্বরের কাছে বিলিয়ে দিয়েছেন নিঃশর্তে। যোগ মানে কি? চিত্তগত বিক্ষেপ অভাব। চিত্তবৃত্তির নিরোধই যোগ বা সমাধি। আমাদের চিত্তে নানা রকম বিক্ষেপ থাকে, কখনো আনন্দে থাকি, কখনো দুঃখে, দুটোই বিক্ষেপ, সুখ দুঃখ দুটোই। চিত্তটা যেন একটা বড় হ্রদ, তাতে অবিরাম তরঙ্গ উঠছে ছোট বড়। যোগ মানে হচ্ছে সেই হৃদকে, মাফ করবেন, সেই হৃদকে তরঙ্গ শূন্য করা, অর্থাৎ চিত্তে বিক্ষেপ নেই কোনো। যার মন এইরকম শান্ত নিস্তরঙ্গ, তিনিই প্রকৃত যোগী। যম, নিয়ম, আসন, প্রাণায়াম ইত্যাদি অষ্টযোগাঙ্গের সাধন করে চিত্তের চঞ্চলতা নিবৃত্ত হয়। আবার ঈশ্বরের প্রীতির জন্য নিষ্কামভাবে কাজ করতে করতে বিষয়শক্তি দূর হয়, বৈরাগ্যের উদয় হয়, চিত্তের বিক্ষেপ আপনা আপনি শান্ত হয়ে আসে, সমস্ত মনটা তখন ঈশ্বরমুখী হয়। এই হচ্ছে যোগ। যোগ সাধন না করেও নিষ্কাম কর্মী হন প্রকৃত যোগী। নিষ্কাম কর্মযোগী ঈশ্বরের উপর নির্ভর করে থাকেন। বিড়াল ছানা যেমন মায়ের উপর নির্ভর করে, মা কখনো তাকে বাবুর বিছানায় রাখছে, কখনো ছাইয়ের গদায়। বিড়াল ছানা কিন্তু নিশ্চিন্ত। এরকম যে মানুষ তার অহংবুদ্ধি নেই, কর্তৃত্বাভিমান নেই, ফলের আকাঙ্ক্ষা নেই, তিনিই প্রকৃত ত্যাগী। সন্ন্যাস গ্রহণ না করেও তিনি যথার্থ সন্ন্যাসী। এই শ্লোকে নিরগ্নি ও অক্রিয় এই দুটি শব্দ ব্যবহার করা হয়েছে। শাস্ত্রে বিধান আছে, সংসার, মাফ করবেন, সংসার আশ্রমে তিনটি অগ্নি সবসময় জ্বলবে: গার্হপত্য, আহবনীয়, দক্ষিণাগ্নি। গৃহস্থ এই তিনটি অগ্নি দেখাশোনা করবেন, এ তার নিত্য কর্তব্যের মধ্যে পড়ে। না করলে প্রত্যবায় অর্থাৎ ত্রুটি হবে। এছাড়াও শাস্ত্রে নানা যাগযজ্ঞের কথা আছে বাসনা চরিতার্থ করার জন্য। সন্ন্যাসী কিন্তু এসব দায়িত্ব থেকে মুক্ত, তাই তিনি নিরগ্নি। আর অক্রিয় অর্থ যিনি শুধু নিরগ্নি নন, তপ, দান, পূর্ত কর্ম, এক কথায় সব কর্তব্য কর্মই তিনি যিনি ত্যাগ করেন।
শ্রী রামকৃষ্ণদেবকে দেখা যায় পিতৃবিয়োগ হয়েছে, কিন্তু তিনি শ্রাদ্ধ করতে পারছেন না, করতে গিয়ে হাত দিয়ে জল গলে যাচ্ছে, গলিত কর্ম। তার কোনো কর্তব্য কর্মই নেই। শাস্ত্রে আছে নিরগ্নি না হলে সন্ন্যাস হয় না, আবার নিষ্ক্রিয় না হলে যোগী হয় না। নিষ্কাম কর্মযোগীর মধ্যে এই সব বাইরের লক্ষণ নেই, কিন্তু তার মধ্যে ত্যাগও আছে, যোগও আছে। তিনি ফলাকাঙ্ক্ষা পরিত্যাগপূর্বক স্বীয় করণীয় সব কর্ম সম্পাদন করেন। তাই তিনি সন্ন্যাসীও বটে, যোগীও বটে। এই রকম যোগীরা আধ্যাত্মিক মুক্তি লাভ ও প্রকৃত নির্বাসনা লাভ করেছেন। তারা বলেন, আমি জগতের সবচেয়ে শ্রেষ্ঠ বস্তু অর্থাৎ ঈশ্বর লাভ করেছি, আমি শ্রেষ্ঠ জ্ঞান অর্থাৎ আত্মজ্ঞান লাভ করেছি, আমার আর অন্য কোনো কিছুর উপর নির্ভরতা নেই, জানারও নেই। এরাই সমদর্শী ও মহৎ ব্যক্তি। এদের অন্তরেই যদি কোনো বাসনা ওঠে, তাহলে মানুষকে সেবা করার বাসনা, মানুষের জীবনকে উন্নত থেকে উন্নততর করে তোলার বাসনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।